ভিডিও শুরু করার আগে চলুন একটা ভিডিও দেখে আসি ফখরুল ইসলাম আলমগীর।
বলেছি যে আমরা পিয়ার পদ্ধতি কোনো মতে মেনে নেব না। পিয়ার পদ্ধতি এই দেশের মানুষ ইউজ না, তারা বোঝেও না, তারা ঠিকমতো জানেও না। কোনোদিন এটা ইভিএম আজকে কতদিন চেষ্টা করে ইভিএম বাদ দিতে হয়েছে। আর পিয়ার পদ্ধতি তো আমরা ইউজ না কোনোদিন, এটা প্রশ্ন উঠতে পারে না। এটা that's not adult franchise, মানে ডাইরেক্ট যে গণতন্ত্রের যে অধিকার আমার, সে অধিকারটা তো সেখানে করতে হয়, বিঘ্নিত হয়।
যাই হোক, তিনি কথা বললেন পিয়ার পদ্ধতি নিয়ে। পিয়ার পদ্ধতিতে নির্বাচন হবে কি হবে না, কিন্তু তিনি একটা কথা বললেন যে জনগণ বোঝে না, পিয়ার পদ্ধতি জনগণ বোঝে না। এই যে জনগণ বোঝে না, এখন তারা যে এই কথা বললেন যে জনগণ পিয়ার পদ্ধতি বোঝে না, তাই তারা পিয়ার পদ্ধতি নির্বাচন চান না। কিন্তু এরাই আবার ক্ষমতায় যাওয়ার পরে এরা অনেক বড় বড় দুর্নীতি করবে, তখন বলবে জনগণ তো এগুলো বোঝে না। বড় বড় প্রজেক্ট তারা খেয়ে দিবে, বলবে জনগণ তো এগুলো বোঝে না। অনেক জায়গায় অনেক কাজ করবে না, দেখেও দেখবে না, তারা জানবে জনগণ তো এগুলো বুঝবে না, জনগণ বুঝে না, জানে না, এগুলো খবর রাখে না, অতএব এগুলো করার কোনো প্রয়োজন নেই। দুর্নীতি করবে, তারা বলবে এগুলো তো জনগণ বুঝবে না দুর্নীতি কি। একটা টেন্ডার হয়েছে, টেন্ডার থেকে অর্ধেক টাকা নাই করে দিবে, তারা বলবে কি জনগণ তো এগুলো বোঝে না বা বুঝবে না, অতএব এগুলার প্রয়োজন নেই। এই বুঝে না বুঝে না বলেই গত 53 বছর 54 বছর ধরে বাংলাদেশকে শেষ করে দিচ্ছে রাজনীতিবিদরা। বাংলাদেশের সবচেয়ে বড় যে ক্ষতিগুলো করেছে, সবচেয়ে বেশি ক্ষতি, সেটা হচ্ছে এই রাজনীতিবিদরা। তারা জনগণকে একদম বোকা ভেবে, ওই যে বুঝে না এই শব্দটা দিয়েই বা মনে ধারণ করেই শেষ করে দিচ্ছে বাংলাদেশকে। জনগণ বুঝুক না বুঝুক, দেশের যে কল্যাণ হবে যেটাতে, সেটাই আপনারা করুন, এটাই উত্তম কথা। কিন্তু দলের স্বার্থে, দলের কোনটা হবে ভালো না খারাপ, এটা বুঝে আপনারা দেশের কোনো কাজ করেন। যদি পেয়ার পদ্ধতি দেশের জন্য ভালো হয়, দেশের মানুষের জন্য, অবশ্যই পেয়ার পদ্ধতি করেন। আর যদি খারাপ হয় তাহলে করেন না। কিন্তু এটা বলবেন না যে জনগণ বোঝে না, জনগণ সব বোঝে, কিন্তু সেই সুযোগটা হয়তো জনগণকে দেওয়া হয় না। জনগণ তো আর কথা বলতে পারে না, হয়তো জনগণ মাঝে মাঝে ফুলে ফেঁপে উঠতে পারে, রাস্তায় নামতে পারে। সেটা যুগ যুগ পর একবার হয়তো হয়, সব সময় তো নয়। জনগণ হয়তো তার রাগটা চেপে রাখে কোনো এক সময় দেখানোর জন্য, সব সময় না। যেমন 24-এ সেটা ঘটেছে, মানুষের রাগ খুব 24শে জুলাই ঘটেছে, মানুষ রাস্তায় নেমে এসেছিল। কিন্তু জনগণ কিন্তু 17 বছর রাস্তায় নামে নাই, কিন্তু তারা একবার নামছে, আর একবার নামাতে পতন ঘটেছে। অতএব জনগণ বুঝে, জনগণ বুঝে না এই কথাটা বলে জনগণকে অপমান করবেন না আপনারা। ধন্যবাদ সবাইকে।